আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আলোচনা করব যে পরীক্ষার ভালো ফলাফল করবার জন্য রুটিন কতটা গুরুত্বপূর্ণ। তো দেখো যে প্রত্যেকটা কাজেরই একটা প্ল্যানিং থাকা উচিত। তো একটা পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা ফিক্সড টাইম বা রুটিন মাফিক পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা এখনও রুটিন মাফিক পড়াশোনা করো না, তারা হয়তো বা একটু ভুল করছো। তো আমার মনে হয় যে একটা ভালো ফলাফল করবার ক্ষেত্রে একটা রুটিন থাকা উচিত, যে রুটিন মাফিক তুমি প্রতিদিন পড়াশোনা করবে। আর রুটিন মাফিক পড়াশোনা করলে কি হয়, তোমার পড়াশোনার অগ্রগতি এবং পড়াশোনার প্রতি যে মনোযোগ সেটি কিন্তু বৃদ্ধি পায়। সেই সাথে হচ্ছে যে তুমি একই টাইমে পড়াশোনা করবে, এটা আর একটা ভালো দিক, যে তুমি যখন একই টাইমে সেম টাইমে সেম সাবজেক্ট পড়াশোনা করবে, এতে তোমার পড়াশোনার মনোযোগ যেমন বেড়ে যায়, সেই সাথে পড়াটা কিন্তু মনে রাখা সহজ হয়ে যায়। সো এই মুহূর্তে আমি মনে করি তোমাদের উচিত একটা রুটিন করে প্রতিদিন পড়াশোনা করা উচিত, যাতে তুমি এসএসসি পরীক্ষায় একটা ভালো ফলাফল করতে পারো। তো তার জন্য কিন্তু এই রুটিনটা অবশ্যই তোমার তৈরি করা উচিত। তো যারা এখনও রুটিন না করে পড়াশোনা করছো, আমার মনে হয় তোমাদের উচিত আগামীকাল থেকেই তোমাদের একটা পড়ার একটা রুটিন তৈরি করা। সেক্ষেত্রে তুমি কোন সাবজেক্ট কখন পড়বে, কত সময় পড়বে, এই বিষয়গুলো ইনক্লুড করতে হবে এবং কয়দিন একটা সাবজেক্ট পড়াশোনা করবে বা একদিনে তুমি 3টা বা 4টা সাবজেক্ট পড়াশোনা করতে পারো এবং কত ঘন্টা পড়বে, তুমি কি 8 ঘন্টা কি 6 ঘন্টা কি 10 ঘন্টা কি 12 ঘন্টা কি 14 ঘন্টা বা 16 ঘন্টা, এই টাইমগুলো কিন্তু তোমাকে একটা রুটিন মাফিক তুমি যদি ফলো আপ করার চেষ্টা করো, তাহলে কিন্তু আস্তে আস্তে তোমার পড়াশোনা কিন্তু বেড়ে যাবে। ফলে কি হবে যে তোমার দেখবা যে একটা সময় 1 মাস পরে বা 2 মাস পরে দেখবা তোমার পরীক্ষার ফলাফল অটোমেটিক্যালি ভালো হয়ে যাচ্ছে। তো তার জন্য কিন্তু এই রুটিনটা তোমাকে ফলো আপ করতে হবে। তুমি যদি 1 মাস ভালোভাবে ফলো আপ করতে পারো, দেখবা নেক্সট মাসে তোমার গিয়ে এইটি কিন্তু খুব সহজ হয়ে যাচ্ছে। অথবা তুমি 7 দিন হয়তো বা 8 ঘন্টার 8 ঘন্টা একটা রুটিন করতে পারো, তারপরে হয়তো 10 ঘন্টা, তারপরে হয়তো 12 ঘন্টা, তারপর হয়তো 14 ঘন্টা। তো যদি এইভাবে একটা রুটিন করে তুমি নিয়মিত পড়াশোনা করো, আমি মনে করি অবশ্যই তুমি পরীক্ষা ভালো ফলাফল করবে।